পাখি, পরি, কিরণমালা, এমন কি এই কিরণমালা সিরিয়ালের ভিলেন কটকটিরও নামে ড্রেস ছিল দেশের ঈদ বাজারে। এসব ড্রেস ভারতীয়দের কাছে রুচিশীল না হলেও বাংলাদেশে ছিল জনপ্রিয়তার তুঙ্গে। ইন্ডিয়ান সিরিয়ালের এসব ড্রেস ছাড়া ঈদ যেন অপরিপূর্ণ ছিল একটা সময়। ইন্ডিয়ান সিরিয়ালের আধিপত্য এমনভাবেই দেশের নারীদের গ্রাস করেছিল যে পছন্দের নায়িকার ড্রেস না পাওয়ায় বিবাহ বিচ্ছেদ থেকে শুরু করে আত্মহত্যার মতো ঘটনা ঘটেছে। এখন সময় বদলেছে, সাথে ঘটেছে মানুষের চিন্তার পরিবর্তন। মানুষ এখন আর ঝুঁকছে না পাখি, পরি বা কিরণমালার দিকে। তার পরিবর্তে মানুষ এখন খুঁজে খুঁজে বের করছে ইসলামী ভাবধারার পোশাক। এসব পোশাকে জায়গা করে নিয়েছে পাকিস্তান, ইরান, তুর্কিসহ মুসলিম বিশ্বের বিভিন্ন ঐতিহ্যবাহী পোশাক। আর এসব পোশাকের ভিড়ে চাপা পড়ে গেছে ইন্ডিয়ান জারারা সারারা নামের পোশাকগুলো।
পাকিস্তানি কালেকশন গুলো দেখলাম, ভালো লাগলো। তো মনে হলো যে ড্রেসের একটা কালেকশন রাখা উচিত এবার অন্তত।
যে কোনো আমরাই আসলে একটা ব্র্যান্ডকে আসলে অনেক বেশি মানে হাইপে তুলে ফেলি। সো আমরা যদি ওখানে না যাই তাহলে তো সেটা 65,000 বা 67,000 রেট তারা রাখবে না।
বিক্রেতারা বলছেন, ভারতীয় পোশাকের চাহিদা না থাকায় তারাও এখন ইন্ডিয়ান পোশাক আনছেন না।
এবারও ঈদের কালেকশনগুলো ভালো আছে আর কাস্টমারও প্রচুর। সব পাকিস্তানি ড্রেস এবার।
এখন মানে যেহেতু ট্রেন্ড, সব মহিলারাই চাচ্ছে যে ট্রেন্ড এসে একটা নতুন নতুন পোশাক, পাকিস্তানি একটা কেউ দুইটা নিলে একটা পাকিস্তানি নেওয়ার চেষ্টা করতেছে। কমছে মানে মানে আমাদের পাকিস্তানি ড্রেসটার যেমন ইম্পোর্টারদের ভিতরে একটা প্রতিযোগিতা।
এছাড়া কসমেটিকেও কমেছে ভারতীয় প্রভাব। আগে যেখানে মানুষ ইন্ডিয়ান কসমেটিকের প্রতি ঝোঁক ছিল, এই প্রোডাক্ট এখন তারা নিচ্ছে চীন, থাইল্যান্ডের মতো দেশ থেকে। এমন অবস্থায় সংকটে পড়েছে ভারতীয় পোশাক মার্কেট সহ বিভিন্ন ধরনের পণ্যের বাজার। প্রতি বছর ঈদ উপলক্ষে ভারতীয় পোশাক বাংলাদেশে আসে প্রায় এক তৃতীয়াংশ। এবার এসব পোশাক আসছে পাকিস্তান, চায়না, থাইল্যান্ডের মতো দেশ থেকে। তাই বলা যায় যে কলকাতার পরে এবার ঢাকাতেও ভাটা পড়েছে ভারতীয় পণ্যের বাজার।